সুগার মাম্মির বুড়া কালে উঠছে জৈবন জ্বালা। হাই বেবি, তুই দাঁড়ায় রইছস কেন, কাছে আইসা ব। আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা কয়েকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেছেন আমি এমন ভিডিওগুলো কিভাবে এডিট করি। এমন ভিডিও তো আমি বানাই না, আপনাদের রিকোয়েস্টের কারণে শুধুমাত্র বানালাম। তো তেমন আমি এডিটও পারি না, যতটুকু পারি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো প্রথমে এমন গ্রিন স্ক্রিন নিতে হবে আর কি। তো এমনভাবে ভিডিওটি শুটিং করে নেবেন। তারপরে দুইটি অ্যাপের প্রয়োজন হবে, কাইন মাস্টার আর স্ন্যাপসিড। প্রথমে আমরা কাইন মাস্টারে প্রবেশ করব। প্লাস আইকনে টাচ করবেন, তারপরে ক্রিয়েট নাও, তারপরে যেই অনুযায়ী ভিডিওটি নেবেন 16:9, ক্রিয়েট নাও, ক্রিয়েট now touch করবেন। তারপরে যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি নিয়ে নেবেন। আমি এই ভিডিওটি এডিট করব, এই ভিডিওটি নিয়ে নিলাম। আর এখন একটা স্ক্রিনশট নিতে হবে, এখানে টাচ করবেন, তারপরে এখানে, তারপরে কেটে বাইর হয়ে যাবেন। তারপরে স্ন্যাপসিডে প্রবেশ করবেন, প্লাস আইকনে ফটোটি নিয়ে নেবেন, তারপরে এখানে, তারপরে এখানে টাচ করবেন। তারপরে আমরা সাকিব ভাইকে রিমুভ করব। এভাবে এভাবে এইভাবে এইভাবে রিমুভ করবেন, সুন্দরভাবে রিমুভ করবেন, ধৈর্য সহকারে যত সুন্দর করে রিমুভ করবেন তত ভিডিওটি ভালো হবে। এইভাবে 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 সুন্দর করে রিমুভ করে নেবেন। রিমুভ করে নিয়ে ফটোটি সেভ করে নেবেন। তারপরে এখান থেকে বাইর হয়ে যাবেন। এবার যাবেন কাইন মাস্টারে, তারপরে লেয়ারে টাচ করে সেই ফটোটি নিয়ে নেবেন,
সেই ফটোটি নিয়ে নেবেন।
তারপরে এটা জুম করে নেবেন।
জুম করে নিয়ে এখানে টাচ করবেন। এখানে টাচ করে এইভাবে নেবেন। সাকিব ভাইকে রিমুভ করে নেবেন, যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত এইভাবে নিয়ে নেবেন। তারপর এটা অ্যাডজাস্ট করে নেবেন, 2-এ রাখবেন। তারপরে এটা সম্পূর্ণ টেনে নেবেন। তারপরে আপনার যে ভিডিওটি শ্যুট করেছেন সেই ভিডিওটি নিয়ে নেবেন।
আমি নিয়ে নিলাম, এভাবে আপনারাও নিয়ে নেবেন।
নিয়ে নেবেন এভাবে। আমার বাকি অংশটুকু আছে এইভাবে কেটে দিব আমি। তারপরে এইভাবে এখান থেকে,
এখানে তো কাট করা যাচ্ছে না, উপরের আসল ভিডিওটা স্লো মোশন করে দিলে হয়ে যাবে সমান সমান।
এটা স্লো মোশন করে দিলে আমার সাথে আর কি
সমান সমান সেট হয়ে যাচ্ছে
ভিডিওটা। তারপরে এইভাবে জুম করে নেবেন। জুম করে নিয়ে কমা কি অপশানে টাচ করবেন। তারপরে এটা অপশান উঠাই নেবেন।
তারপর কালারে টাচ করবেন।
এখানে গ্রিন স্ক্রিনটা এই কালারটা নিয়ে নেবেন। তারপরে দেখুন অ্যাডজাস্ট করে নেবেন। এইখানে অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এটা জুম করে নেবেন। সাকিব ভাই যেখানে ছিল সেখানে নিয়ে নেবেন।
এখন দেখি ভিডিওটা চালু করে।
তারপর ভিডিওটা দেখুন, ভিডিওটি এভাবে আমি প্রত্যেকটা ভিডিও এডিট করি। তারপরে সেভ করে নেবেন।
তো মূলত এভাবেই আমি কাইনমাস্টার দিয়ে ভিডিও এডিট করি। যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট শিখিয়েছি, চাইলে দেখে আসতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে আছে। ধন্যবাদ সবাইকে।